মোদি চোর বিজেপি চোর স্লোগানে উত্তাল পশ্চিমবঙ্গ bidhansoba র'ণ'ক্ষেত্র অধিবেশন। মোদি চোর বিজেপি চোর এই স্লোগানেই বৃহস্পতিবার কেঁপে উঠল ভারতের পশ্চিমবঙ্গ bidhansoba. রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিরোধী দল বিজেপির বিধায়কদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ের মাধ্যমে শুরু হওয়া অধিবেশন এক পর্যায়ে হাতাহাতি ও ধস্তাধস্তিতে রণক্ষেত্রে পরিণত হয়। বাংলা ভাষা ও বাঙালির আত্মমর্যাদা নিয়ে আলোচনার জন্য ডাকা বিশেষ অধিবেশনটি শেষ পর্যন্ত উভয় পক্ষের নজিরবিহীন হট্টগোলের সাক্ষী থাকল। ঘটনার সূত্রপাত হয় যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বাইরে বাঙালিদের হেনস্থা এবং বাংলা ভাষার অবমাননার অভিযোগ নিয়ে বক্তব্য শুরু করেন। তার বক্তব্য শুরু হওয়ার সাথে সাথে বিজেপি বিধায়করা একযোগে বিক্ষোভ শুরু করেন। তারা স্লোগান, কাগজের টুকরো ছোড়া এবং তীব্র হট্টগোলের মাধ্যমে মুখ্যমন্ত্রীর বক্তব্য থামিয়ে দেওয়ার চেষ্টা করেন। তবে বিজেপি বিধায়কদের এই বিক্ষোভে দমে না গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আরও আক্রমণাত্মক হয়ে ওঠেন। তিনি বিজেপিকে দেশের সবচেয়ে বড় ডাকাত এবং দুর্নীতিবাজ বলে অভিহিত করেন। তিনি অভিযোগ করেন, বিজেপি টাকা, অস্ত্র এবং নির্বাচন কমিশনকে ব্যবহার করে নির্বাচনে জিততে চায়। মমতা বলেন, আজকে চোরের মায়ের বড় গলা, ভয় পেয়েছে, তাই বাংলার মাটিতে বাংলার মানুষকে হ্যারাস করছে। তিনি বাংলার নবজাগরণের ইতিহাস স্মরণ করিয়ে দিয়ে বলেন, এই বাংলা নেতাজি, রবীন্দ্রনাথ, নজরুল, রামকৃষ্ণ ও বিবেকানন্দের বাংলা। এখানকার মানুষের কণ্ঠ রোধ করা যাবে না। তার মতে তিনি বাংলায় কথা বললে মানুষ সত্যিটা জেনে যাবে, আর সেই কারণেই বিজেপি তাকে ভয় পাচ্ছে এবং তার কণ্ঠরোধের চেষ্টা করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বারবার শান্তি ফেরানোর চেষ্টা করেও ব্যর্থ হন। হট্টগোল চরমে উঠলে তিনি একাধিক বিজেপি বিধায়ককে সাসপেন্ড করার নির্দেশ দেন। এরপর মার্শালরা সাসপেন্ড হওয়া বিধায়কদের কক্ষ থেকে বের করে দেওয়ার চেষ্টা করলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপি বিধায়কদের সঙ্গে মার্শাল এবং তৃণমূল বিধায়কদের ধস্তাধস্তি ও হাতাহাতি শুরু হয়। এক পর্যায়ে পুরো অধিবেশন কক্ষ রণক্ষেত্রে রূপ নেয়। এই হট্টগোলের মধ্যে তৃণমূল বিধায়করাও পাল্টা মোদি চোর বিজেপি চোর স্লোগান দিতে থাকেন, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। শেষ পর্যন্ত বিজেপি বিধায়করা অধিবেশন থেকে ওয়াকআউট করেন। এই ঘটনা পশ্চিমবঙ্গের রাজনৈতিক অঙ্গনে তীব্র উত্তেজনার জন্ম দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনাকে বাংলা ও বাঙালির সংস্কৃতির উপর বিজেপির আক্রমণ হিসেবে চিহ্নিত করেছেন। তিনি বলেন, বাংলার মানুষ আগামী দিনে বিজেপিকে প্রত্যাখ্যান করবে। অন্যদিকে বিজেপি এই ঘটনার জন্য তৃণমূলের স্বৈরাচারী মনোভাবকে দায়ী করেছে। সব মিলিয়ে এই ঘটনা ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে কেন্দ্র রাজ্য সম্পর্কের তিক্ততাকে আরও একবার প্রকাশ্যে নিয়ে এলো।